যাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে তারা জেনে থাকবেন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে $10 হলেই পেমেন্ট মেথড অ্যাড করা যায় বা bank account অ্যাড করা যায়। তো অনেকেই প্রশ্ন করে থাকেন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে কোন ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করা ভালো হবে। আমার উত্তর হলো বাংলাদেশের তফসিলভুক্ত সবগুলো ব্যাংকের অ্যাকাউন্টই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে অ্যাড করা যায়। এখন কে কোন ব্যাংক নিরাপদ মনে করবে লেনদেন করার জন্য বা সিকিউরিটির জন্য, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি ব্যক্তিগতভাবে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করি, কারণ ইসলামী ব্যাংকের পেমেন্ট প্রক্রিয়াটা খুব ফাস্ট। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্টে পেমেন্ট মেথডে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য যে সকল ইনফরমেশন প্রয়োজন হবে, ব্যাংকের পূর্ণ নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের সুইফট কোড। এখানে কিন্তু রাউটিং নাম্বার ব্যবহার করা যাবে না। তো চলুন দেখে নেই কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। অ্যাডসেন্স অ্যাকাউন্টে লগ ইন করার পরে বাম পাশের মেনু থেকে পেমেন্টস অপশনে যেতে হবে। পেমেন্টস অপশনে যাওয়ার পরে পেমেন্টস ইনফো এইখানে ক্লিক করতে হবে। পেমেন্ট ইনফোতে ক্লিক করলে পেমেন্টের যেই পেজটি রয়েছে সেটি ওপেন হবে। এই পেজের ডান দিকে how you get paid এই অপশনটি যুক্ত হবে। এখান থেকে অ্যাড পেমেন্ট মেথড এইখানে ক্লিক করতে হবে। অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করলে দুইটি অপশন আসবে, add new wire transfer details এবং add new cheque details. Add new wire transfer details এই অপশনটি হলো আপনি যেই ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা যুক্ত হবে। দ্বিতীয় অপশনটি হলো অ্যাড নিউ চেক ডিটেলস, এটি হলো আপনাকে তারা চেক পাঠাবে, তারপরে আপনি সেই চেক ভাঙিয়ে টাকা নেবেন। এখান থেকে আমরা প্রথম অপশনটি সিলেক্ট করব, add new wire transfer details. প্রথম অপশনটি সিলেক্ট করলে এখানে একটি ফর্ম চলে আসবে। ফর্মে প্রথমেই দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি অপশনাল, এটি দেওয়ার প্রয়োজন নাই। এরপরে রয়েছে name of bank account. Name on bank অ্যাকাউন্টে যেই নামটি আপনি ব্যবহার করবেন সেই নামটি হলো আপনার ব্যাংকে যেই নামে অ্যাকাউন্ট খোলা আছে সেই নামটি ব্যবহার করতে হবে এবং সেই নামের সাথে আপনার এনআইডি কার্ড বা আপনার পাসপোর্ট বা আপনার ড্রাইভিং লাইসেন্সের মিল থাকতে হবে এবং আপনি যে অ্যাডসেন্স অ্যাকাউন্টে প্রেজেন্ট অ্যাড্রেস অথবা পার্মানেন্ট অ্যাড্রেস দিয়েছেন তার সাথেও মিল থাকতে হবে। যদি কোথাও গরমিল হয় তাহলে আপনার পেমেন্ট আটকে যেতে পারে। এরপরে রয়েছে ব্যাংক নেম। ব্যাংক নেমে ব্যাংকের যে পূর্ণ নাম রয়েছে সেই নামটি লিখতে হবে। বর্তমানে ব্যাংকগুলোর নামের শেষে পিএলসি যুক্ত হয়েছে, মানে পাবলিক লিমিটেড কোম্পানি, তো এটি খেয়াল করতে হবে। কেউ যদি শুধু ব্যাংকের শর্ট নেম ইউজ করেন সেক্ষেত্রে ঝামেলা হতে পারে। এরপরে রয়েছে সুইফট কোড। এইখানে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট যুক্ত করবেন সেই ব্যাংকের সুইফট কোড দিতে হবে।
এখানে বলে রাখি, সুইফট কোড এবং ব্যাংক রাউটিং নাম্বার এই দুইটি জিনিস কিন্তু এক না, এই দুইটি জিনিস আলাদা। তো সেই কোডটি আপনারা কিভাবে পাবেন? আপনি যেই ব্যাংকের bank account যুক্ত করবেন সেই ব্যাংকের ওয়েবসাইটে গেলেও আপনি সুইফট কোড পেয়ে যাবেন, অথবা আপনি যেই ব্যাংক অ্যাড করতে চান সেই ব্যাংকের নাম দিয়ে সুইফট কোড সার্চ করলেও পেয়ে যাবেন। আমি এখন যে ব্যাংকটি অ্যাড করতে চাই সেই ব্যাংকের ওয়েবসাইটে যাব। আমি রূপালী ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করব, এজন্য আমি রূপালী ব্যাংকের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন ওদের সুইফট সার্ভিস আছে। সুইফট সার্ভিসে দেখতে পাচ্ছেন অনেকগুলো সুইফট কোড রয়েছে এবং এখানে কিছু ব্রাঞ্চের নাম দেওয়া আছে। তো এখান থেকে আপনি কোন সুইফট কোডটি ব্যবহার করবেন? দেখেন, রূপালী ব্যাংকের সুইফট কোড হলো এই যে RUPBBDDH, এতটুকুই। এরপরে যে ব্রাঞ্চগুলো রয়েছে সেই ব্রাঞ্চগুলোর নাম অনুসারে এখানে কিছু লেটার যুক্ত হয়েছে। তো আপনি এখন কোনটি এখানে ব্যবহার করবেন? এখানে আপনি প্রথমটি ব্যবহার করবেন। এখানে পরবর্তী যেগুলো আছে এগুলো ব্যবহার করার দরকার নেই। সুইফট কোড লিখে দেওয়ার পরে bank account নাম্বার দিতে হবে। এখানে খুব সতর্কতার সহিত নাম্বার দিতে হবে, কারণ এখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পেমেন্ট আটকে যেতে পারে। প্রথম ঘরে অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে নিচের ঘরে রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার এইখানে পুনরায় আবার টাইপ করতে হবে। অ্যাকাউন্ট নাম্বার টাইপ করে দেওয়ার পরে ভালো করে চেক করে দেখতে হবে কোথাও কোনো স্পেলিং মিস্টেক আছে কিনা বা কোনো অ্যাকাউন্ট নাম্বারে কোনো ভুল আছে কিনা। যদি ভুল না থাকে তাহলে নিচে এসে সেভে ক্লিক করে দিতে হবে, তাহলেই আপনার অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে এবং এখানে সেভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন wire transfer to bank account, bank অ্যাকাউন্টের লাস্ট 4 ডিজিট দেখা যাচ্ছে এবং এখানে যার নামে ব্যাংক অ্যাকাউন্টটা রয়েছে তার নামটি দেখা যাচ্ছে।